আজকে যে প্রোগ্রামটা হলো ডিসি মহোদয়ের রুমে, অর্থাৎ রিটার্নিং অফিসারের রুমে, সেক্ষেত্রে কয়েকটা বিষয় আলোচনা হয়েছে। বিশেষ করে নির্বাচনী প্রচারণার মধ্যে যেন শৃঙ্খলা বজায় থাকে সেই বিষয়গুলো উনি উল্লেখ করেছেন। তবে সবচেয়ে বড় যে বিষয়টা আমার কাছে মনে হয়েছে, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে নির্বাচনটা সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালিত হবে এবং উনি সম্পূর্ণ নিরপেক্ষভাবে ভূমিকা পালন করবেন এবং যদি সত্যিকার অর্থেই ওনার এই কথাটা বাস্তবে রূপ নেয় আমরা খুব খুশি হব। এবং ব্যক্তিগতভাবে আমি মনে করি আসলে যে কোনো প্রতিযোগিতায় একটা জয় পরাজয় থাকেই, তারপরেও যদি আমরা সবাই 7 জন মানুষ, যে আমরা কুষ্টিয়া 3 থেকে 7 জন মনোনীত হয়েছে বিভিন্ন দল থেকে, 7 জনে যদি হাতে হাত কাঁধে কাঁধ রেখে কাজ করি তাহলে এই কুষ্টিয়ার উন্নয়ন হবে ইনশাআল্লাহ। মূল ব্যাপার হচ্ছে আমি কিছুক্ষণ আগে যেটা বললাম যে যদি সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠিত হয় আশা করি আমি জয়ের ব্যাপারে অত্যন্ত আশাবাদী। এই মুহূর্তে আমি কোনো সংখ্যা দেখি না, দেখি আমার মনে হচ্ছে যে এখন পর্যন্ত খুব ভালো অবস্থায় দেখতে পাচ্ছি। ছোটোখাটো দু একটা ব্যাপার আমরা নিউজে দেখি, তা আমার মনে হয় যদি আজকে রিটার্নিং অফিসার যেভাবে উনি প্রত্যয় ব্যক্ত করেছেন সেটা যদি উনি ধরে রাখতে পারেন আশা করি যে কোনো সমস্যা হবে না।